একদিনের বিশ্বকাপে এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার কীর্তি তার নামের পাশে। বল হাতে প্রতিপক্ষের কাছে তিনি মূর্তিমান আতঙ্ক। দেশের ক্রিকেটকে ভালোবেসে জীবনের লম্বা সময় না বলেছে ফ্রাঞ্চাইজি ক্রিকেটকে। সেই মিচেল স্টার্ক এবার বিদায় জানাতে পারেন ওয়ানডে ফরম্যাটকে। দুইবারের বিশ্বকাপ জেতা এই পেসার সময় দিতে চান ফ্রাঞ্চাইজি ক্রিকেটকে। আইপিএলের আগামী আসরের আগে অনুষ্ঠিত হবে মেগা নিলাম। সেই আসরের আগে মেগা নিলামে যদি স্টার্ককে কলকাতা দলে বেরায় তাহলে দলটির হয়ে খেলতে পারবেন তিনি। এছাড়া চাইলে স্টার্ককে রিটার্নও করতে পারে কলকাতা। তবে এবারের আসরের শেষ দিকে যেভাবে জ্বলে উঠেছে স্টার্ক, তাতে তাকে রিটার্ন করলে অবাক হওয়ার কিছু নেই। তবে স্টার্ক আপাতত সেসব নিয়ে ভাবছেন না, বরং ক্যারিয়ারে এই পর্যায়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সময় দিতে অন্তত একটি ফরম্যাট ছেড়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। তবে সরাসরি না বললেও সেটা যে ওয়ানডে ফরম্যাট তা অনেকটাই স্পষ্ট।